বন্ধুরা দেখুন, সুগার বা ডায়াবেটিসের এক নাম্বার ওষুধ। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা সুগারের জন্যে এক নাম্বার ওষুধ। এটা হচ্ছে, এটাকে বলে তেলাকচি, তেলাকচি বলে এখানে বাংলা নামে, ইংলিশ জানি না। কিন্তু এই গাছটা দিয়ে, এই গাছটার পাতা যদি কেউ খায়, মানে এটাকে নানাভাবে খাওয়া যায়, এটাকে বড়া বানিয়ে খাওয়া যায়, এটাকে এমনিও পাতাগুলো খাওয়া যায়। খেলে এটা সুগার যার আছে তার খুবই কাজ করে। এই যে এটা, এই যে ফলগুলো একটু তিতা লাগে, কিন্তু সুগারের জন্য এক নম্বর ওষুধ। এই যে ফলটা, এই ফলগুলো খুবই কাজের, খুবই ঔষধ এটা। এই ফলগুলো দেখতে একদম একটা কুন্দলি ফলের, আজ কুন্দলি বলে একটা ফল আছে সেম, ভিতরটা অনেকটা একদম শশার মতো, ক্ষীরার মতোই। এইটা আপনারা খেতে পারেন সুগারের জন্যে, খুবই সুন্দর ওষুধ একদম। সুগারের জন্যে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। সুগার এটা কন্টিনিউ এক সপ্তাহ খেলেই আপনার সুগার একদম লেভেলে চলে আসবে। আপনার যদি নিয়মিত খেতে থাকেন এটা, এই সুগার আপনাদের একদম ভালো হয়ে যাবে। এটা 100% গ্যারান্টি। আপনারা প্রয়োগ করে দেখুন।